রোদ দ্রুত ড্রাইভ করছে। শ্রেয়নাকে সে এখনো দেখেনি, তবে বুঝতে পারছে গভীর কিছু হয়েছে। অমন রক্তাক্ত হাতের মালিক কি এখনো জীবিত আছে? দ্রুত ড্রাইভ করে পাঁচ মিনিটের মধ্যেই বার্নাবি হসপিটালে পৌঁছায় তারা। ডোর খুলে বের হয়ে আসে আবরণ। রোদ পূর্বেই কল করে রেখেছিল হসপিটালে, যার দরুন তারা যেতেই কয়েকজন নার্স স্ট্রেচার নিয়ে উপস্থিত হয়। দ্রুততার সাথে মিসেস লিলি এবং শ্রেয়নাকে নিয়ে হসপিটালের ভেতরের উদ্দেশ্যে ছুটে যায়।
নীরজ যাই,
সুভাষ,
ওপাশ থেকে বিশ্রী হাসির শব্দ ভেসে আসে। নীরজ চুপ হয়ে আছে। সবেমাত্র ঘুম থেকে উঠেছে সে। প্রাইভেট নাম্বার থেকে কল আসায় জরুরি ভেবে রিসিভ করতেই সুভাষ আহমেদের কণ্ঠস্বর ভেসে আসে। ইতিপূর্বে বেশ কয়েকবার কথা হয়েছে তাদের, তাই গলার স্বর চিনতে অসুবিধা হয়নি।
তোর হবু বোমাকে সাল্টে দিয়েছি। সাল্টে মানে বুঝিস? উপরের টিকিট হাতে ধরিয়ে দিয়েছি। আহ, তোরা কি ভেবেছিস বাংলাদেশে থেকে কানাডা যেতে দিবি না আমার লোকদের? বোকা নীরজ, তুই হয়তো সুভাষ আহমেদের ক্ষমতা সম্পর্কে ধারণাই রাখিস না। আমি মাফিয়াদের কিং। ইতিমধ্যে আমার ক্ষমতা সম্পর্কে জেনে গিয়েছিস নিশ্চয়ই। না জানলেও সমস্যা নেই, অচিরে জেনে যাবে।
কিছুক্ষণ থেমে কিটকিটিয়ে হেসে ওঠে সুভাষ। হাস্যরত কণ্ঠে বলে,
বেল চাপার সাথে সাথেই দরজা খুলে দিয়েছিল। বুড়ি মহিলা প্রোটেক্ট করতে চেয়েছিল মেয়েটাকে। আরে এক চটকানা খেয়েই কোপকাত। আমার লোকজন আবার বেশ দয়াবান। বুড়ি মহিলার কত বছর বেঁচে থেকে অন্ন ধ্বংস করবে, তাই তার আত্মাকে শান্তি দিয়ে দিয়েছে। তবে শ্রেয়ানা মেয়েটাকে তাদের মনে ধরেছিল। আমি একটু ইটিস পিটিস করার অনুমতিও দিয়ে দিয়েছি। আরমান জাহিদের পছন্দের ছুঁয়ে দেখার সাহস কি সবার আছে? হয়তো তারা ছুঁয়ে দেখেছে। তুই হয়তো জানিস না, কানাডায় কোনায় কোনায় আমার লোকজনে ভরপুর। পারলে নিজের ছেলেকে বাঁচিয়ে দেখাস। আর হ্যাঁ, ভুলেও নাম্বার ট্র্যাক করার চেষ্টা করিস না। দ্রুত স্থান ত্যাগ করবো আমি। আগের বারের মতো এবারও ব্যর্থ হবি তুই।
কল কাটতে চায় সুভাষ। পরমুহূর্তেই চুচু আওয়াজ করে বলে ওঠে।
মেয়েটা ভীষণ কাকুতি মিনতি করছিল। আমার লোকজন আমার মতোই নির্দয়। কীভাবে বেল দিয়ে ওই নরম শরীরে আঘাত করতে পারলো তারা? কি নিদারুণ আজাহারি তার। কণ্ঠটা এত মিষ্টি শোনাচ্ছিল, আমার তো নেশা ধরে গিয়েছে শরটার প্রতি। ফর্সা শরীরে ওই কালশিটে হয়ে আসা দাগ মানাচ্ছিল না, কিন্তু ওই যে লোকে বলে না, চাঁদেরও তো কলঙ্ক থাকে, তাই একটু দাগ লাগিয়ে দিয়েছি। আশ্চর্যের বিষয় কি জানিস, মেয়েটা বারবার তোর ছেলেকে ডেকে যাচ্ছিল তার সাহায্যর জন্য। আমার লোকগুলো তার মুখে চর বসিয়েছে ইচ্ছে মতো। অমন তুলোর মতো শরীরে কেউ আঘাত করতে পারে? আমি থাকলে তো হামলে পরে খুব খেয়ে নিতাম।
সুভাষ, নিজের লিমিটে থাকবি, অন্যথায় তোর অবস্থা এমন করব রাস্তার কুকুরও তোর শরীর ছেড়ে যেতে দ্বিধাবোধ করবে।
রাগে নীরদের চোয়াল শক্ত হয়ে এসেছে। ধীরে ধীরে শ্বাস ফেলছে সে। না জানি আবরণ কি করে বসে যখন তার কাছে এই খবর পৌঁছাবে। আতঙ্কে ঢোক গেলেন নীরদ। সুভাষ দমে না, বরং আগের মতোই বলে,
নিজেকে সাধু পুরুষ ভাবিস না নীরজ জাহিদ। মিশনের সঙ্গে কি করেছিস ভুলিনি আমি, আর না তোর ছেলে ভুলেছে। কি করে পারলি বলতো নিষ্পাপ প্রাণটা কেড়ে নিতে? আমি তো জানোয়ার, দয়ামায়া বলতে নেই, কিন্তু তুই তো আইনের লোক ছিলিস।
নীরদ আর কিছু বলতে দেয় না সুভাষকে। কল কেটে দেওয়া নাম্বারটা নিয়ে নির্দিষ্ট জায়গায় সেন্ড করে স্বস্তির শ্বাস ফেলে। পরক্ষণেই অপরাধবোধ তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে। আবরণকে কিভাবে সে আয়ত্তে আনবে? ছেলেটাকে আদৌ তাকে ক্ষমা করবে? সে তো ইচ্ছে করে কোনো কিছু করেনি, অ্যাক্সিডেন্ট ছিল। হ্যাঁ, অ্যাক্সিডেন্টই ছিল তো। সেজান হতবিহ্বল হয়ে বসে আছে সোফায়, দৃষ্টি তার সেন্টার টেবিলের দিকে। সেখানে শ্রেয়নার একটা খাতা পড়ে আছে, যেটা কিছু সময় পূর্বেই শ্রেয়া রেখে গিয়েছে। আপুর খাতায় লেখার শখ জেগেছে তার। আপু অপু গন্ধ যে তাতে। ছোট্ট শ্রেয়া আপুর জামা কাপড় শোকে, বুকে জড়িয়ে ঘুমায়, যেন সে তার বোনের শূন্যতাকে দূরে ঠেলে দিতে চাচ্ছে। কবে আসবে শ্রেয়না? কবে তাকে আদর করবে? আসছে না কেন? মেয়েটা যখন জানবে তার আপু রক্তাক্ত অবস্থায় সুদূর কানাডার এক হসপিটালে পড়ে আছে, তখন কেমন ঠেকবে তার? নিশ্চয়ই খুব কষ্ট পাবে। নীরদ জাহিদ সেজানকে সব জানিয়েছে, এমনকি বকাবকিও করেছে তার গাধামোর জন্য। তাকে এতটা অবিশ্বাস করে সেজান? একবার বললে এমন কি হতো? মেয়েটাকে বাঁচাতে কি বোকামই না করে বসেছে ছেলেটা। অচেনা অজানা দেশে বন্ধুর ভরসায় যুবতী মেয়েটাকে পাঠিয়ে দিয়েছে। শেষে কি হলো? অপরাধীদের হাতে আহত হলো মেয়েটা। কি করছে, কিভাবে আছে, কে জানে? নীরদ ইতিমধ্যে সেখানকার ফোর্সের কাছে ইমেল করেছে, সব বিস্তারিত জানিয়েছে। দ্রুত খোঁজ চালাতে বলেছে তাদের। কানাডায় অনেক চেনা পরিচিত লোকজন আছে নীরদের। চটজলদি মেয়েটাকে খুঁজে বের করতে হবে। না জানি কি অবস্থায় আছে সে, আদৌ কি জীবিত আছে। সেজানের ভেতরটা ধক করে ওঠে। রুহিকে এখনো কিছু বলা হয়নি। চুপচাপ উঠে দাঁড়ায় সে। বাসার সিকিউরিটি বাড়িয়ে দেওয়া হয়েছে। নীরদের সাথে কানাডার ফ্লাইটে উঠবে। যত দ্রুত সম্ভব বোনের কাছে যেতে চায়। এবার সে সামনাসামনি লড়বে। তার পরিবার আগে, প্রফেশনাল কাজ পরেও করা যাবে। নিজের চুল নিজে খামচে ধরে সেজান। ঝোঁকের বসে এত বড় ভুল কি করে করলো সে? এখন আফসোস হচ্ছে, বিরাট আফসোস। তার করা পাকনামোর জন্য না বোনটাকে হারিয়ে ফেলে।
হুম, তোকে একটা বাসার ঠিকানা দিচ্ছে, সেখানকার সিসি ক্যামেরা ফুটেজ চেক করে কয়েকজন লোকের খোঁজ দিতে পারবে। আপাতত বার্নাবি হসপিটালে আছে, তোকে যতটুকু বলছে ঠিক ততটুকুই কর।
আবারও নানু কিছুক্ষণ কথা বলে কল কাটে। এগিয়ে আসে রোদের দিকে, নিম্নস্বরে বলে।
এদিকটা দেখে রাখিস, গার্ডের ব্যবস্থা করছে। আমি ফিরে আসার আগ অব্দি কেউ আমি ফিরে আসার আগ অব্দি যদি কেউ শ্রেয়না আলমের সাথে দেখা করতে চায়, সোজা সাপটা নিষেধ করে দেবে। Got it?
রোদ উপর নিচ মাথা নাড়ায়। আবরণ কাউকে কল করে ফোন কানে চেপে ধরে দ্রুত পদে হসপিটাল ত্যাগ করে। শ্রেয়নাকে বেডে দেওয়া হয়েছে। জ্ঞান কখন ফিরবে বলা যায় না। বৃদ্ধা মহিলাটিও এখন সুস্থ, সেরকম চোট লাগেনি, শুধু মাথায় আঘাত লেগেছিল।
ভাবি, ভাইয়া কোথায় গিয়েছে?
রুহির শাড়ি চেপে ধরে কথাটা বলে ওঠে শ্রেয়া। তার বড় বড় চোখ দুটো পানিতে টইটুম্বুর, গাল বেয়ে গড়িয়ে পড়ছে, ঠোঁট উল্টে রেখেছে। রুহি শ্রেয়াকে কোলে নিয়ে গালে ঠোঁট চেপে চুমু খায়, নরম স্বরে বলে,
এতটুকু মাথায় চাপ নিতে নেই সোনা। তোমার ভাইয়া শ্রেয়না আপুকে আনতে গিয়েছে, একটু অপেক্ষা করো, দ্রুতই নিয়ে আসবে তাকে।
সত্যি?
রুহি উত্তর দেয় না, কি বলবে ভেবে পাচ্ছে না। সে শুধু জানে সেজান শ্রেয়নাকে ফিরিয়ে আনতে গিয়েছে। শ্রেয়াকে কি বলবে? আদৌ মেয়েটাকে ফেরত আনতে পারবে সেজান? যা হবে ভালোই যেন হয়। শ্রেয়াকে বুকের সাথে চেপে ধরে বসে রইল রুহি। শ্রেয়া ঠোঁট ভেঙে কেঁদে দিয়েছে। বাড়িতে তার একদম ভালো লাগছে না। আগের মতো বাড়িটা জীবন্ত হয়ে উঠছে না, বরং কেমন যেন মৃত্যুপুরী লাগছে। এমন চুপচাপ নির্জীব জায়গায় কখনো থেকেছে শ্রেয়া? উহুম, থাকেনি। তাই তো মেয়েটার ভালো লাগছে না, ক্ষণে ক্ষণে কান্না পাচ্ছে। গাড়ি নিয়ে সোজা গ্রে পয়েন্টে প্রবেশ করে আবরণ। চাকচিক্যময় এলাকার ঝকঝকে তকতকে রোড দিয়ে সাই সাই আওয়াজ তুলে গাড়িটা এসে থামল নির্দিষ্ট আলিশান বাড়িটার সামনে। সঙ্গে সঙ্গে এক ঝাঁক গার্ড এক প্রকার দৌড়ে আসে। আবরণ গাড়ি থেকে নেমে দ্রুত পা চালিয়ে বাসায় প্রবেশ করে। মেইন ডোর খোলা ছিল বিধায় সমস্যা হয়নি, নির্বিঘ্নে প্রবেশ করে বাসায়।
দাঁড়াও,
দুটো সিঁড়ি পার হতে না হতেই কারো গম্ভীর কণ্ঠ কানে আসে আবরণের। দাঁড়িয়ে যায় সে, কিন্তু পিছু ফিরে তাকায় না, ওভাবেই দাঁড়িয়ে থাকে। এক হাতে সিঁড়ির হাতল শক্ত করে চেপে ধরে। আবরণ কিছু বলে না। কপাল বেয়ে এখনো তপ্ত ঘাম ঝরে পড়ছে। ফর্সা মুখশ্রী রক্তিম বর্ণ ধারণ করেছে।
কিছু জানতে চাচ্ছি আমি। Where is your daughter?
বেঁচে দিয়েছি।
আবরণের দায়সারা জবাবে স্তম্ভিত হন নিবিড় জাইদ। গরম চোখে তাকান তার দিকে, কিরমির করে বলেন,
বাংলাদেশের বাপকে জ্বালিয়ে এসেছো, দেশটাকে দূষিত করছো, এখন কানাডায় আমার পিন্ডি চটকাতে এসেছো। কি চাওটা কি তুমি আবরান?
পকেট থেকে মোবাইল বের করে পেছন দিকে ছুঁড়ে মারে আবরণ। সঙ্গে সঙ্গে চিৎকার ভেসে আসে। কপাল চেপে ধরে মেঝেতে বসে পড়েন নিবিড় জাইদ। তার চিৎকারে বাহির থেকে গুটি কয়েক গার্ড ছুটে এসেছে। স্যারকে মাথা চেপে বসে থাকতে দেখে চারপাশে তাকায় তারা। কাকে শুট করবে বুঝতে পারে না। এখানে তেমন কেউ নেই। সিঁড়িতে নিবিড় জাইদের ভাতিজা আর কিচেন থেকে দানা ও মিসেস লুবনা ছুটে আসছেন। গার্ড দিকবিদিক শূন্য হয়ে বন্দুক হাতে দাঁড়িয়ে রয়। উৎসুক দৃষ্টিতে তাকায় নিবিড় জাইদের দিকে। ভাবটা এমন, উনি যার বিরুদ্ধে মুখ খুলবেন তাকেই যেন তারা উড়াধুরা শুট করে ঝাঁঝরা করে দেবে। আবরণ ঘাড় বাঁকিয়ে তাকায়, সোজা হয়ে দাঁড়িয়ে থাকে সিঁড়িতে ভর দিয়ে। চোখের কার্নিশ লালচে বর্ণের, দাঁতে দাঁত চেপে রক্তচক্ষু নিয়ে তাকিয়ে আছে আবরণ। নিবিড় জাইদ অগ্নি দৃষ্টিতে দেখছে তাকে।
আবরণ, এটা কী করছো বাবা?
মিসেস লুবনার বিস্মিত কণ্ঠ, স্বামীর দিকে ছুটে যান। দানা হতভম্ব নেত্রে তাকিয়ে আছে। একবার নিবিড় জাইদের দিকে তাকায়, যার কপাল বেয়ে রক্তের স্রোত গড়িয়ে পড়ছে, আবার আবরণ জাইদের দিকে তাকায়, যার চোখের দিকে তাকাতেও অন্তরাত্মা কেঁপে উঠছে তার।
কার কথা বলছেন আপনি? নীরদ জাহিদ? আজীব তো নিজে বাংলাদেশকে দূষিত করছে। শুনলাম সে নাকি জনগণের রক্ষক। রক্ষকরা কি ভক্ষক হয় মিস্টার নিবিড় জাহিদ?
দাঁত চেপে কথাগুলো বলা অবস্থায় সিঁড়ি বেয়ে নেমে আসে আবরণ। তার কণ্ঠ গম্ভীর থেকে গম্ভীর শোনাচ্ছে। গার্ডসরা এতক্ষণে বুঝে নিয়েছে স্যারকে আবরণ জাহিদ আঘাত করেছে। তারা এখন কি করবে ভেবে পাচ্ছে না, তাই চুপচাপ দাঁড়িয়ে থাকে। মিসেস লুবনা দৃষ্টি এদিক ওদিক ঘোরান, শুকনো ঢোক গিলে নিম্নস্বরে বলে ওঠেন,
আবরণ, রেগে যাচ্ছ কেন? পার্সোনাল কথা এভাবে সকলের সামনে বলতে নেই।
দানা ভ্রু কিঞ্চিত বাঁকা করে তাকায় মায়ের দিকে। লুবনার চোরা দৃষ্টি তাকে কিছু একটা আভাস দেয়, কিছু লুকাতে চাচ্ছেন লুবনা জাহিদ। পরক্ষণেই আবরণের দিকে তাকায় দানা। তাকে দেখে মনে হচ্ছে না লুবনার কথা কানে তুলেছে, বরং আবরণের দৃষ্টিতে প্রচণ্ড ক্রোধ আর ক্ষোভ দেখতে পায় দানা। সিঁড়ির শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছে আবরণ। লুবনার কথায় কান দেয় না। ঠোঁটের কোণে তাচ্ছিল্যের হাসি ঝুলিয়ে কিছু বলবে তার আগেই নিবিড় ধমকে ওঠেন।
আবরান, নিজের লিমিট ক্রস করো না, ভালো হবে না বলে দিচ্ছি। আমি নীরদ জাহিদের মতো অবলা নই, তোমাকে ছেড়ে দেব।
কি করবি তুই? তোর ভাই বা কি করবে? কি করতে বাকি রেখেছিস? লজ্জা নেই? কাপুরুষের দল, আবার এই মুখে বড় বড় কথা চোদাস। হারামের বাচ্চা, তোর চিফ টেনে এনে এখন এটাই তোর দুই ভাইয়ের ভাগ্য। কি করেছিস তোরা জানিস না? এত জলদি ভুলে গেছিস মাদারফাকার।
নিবিড় জাহিদ ক্রোধান্বিত দৃষ্টিতে তাকিয়ে থাকে, যেন পারে না চিবিয়ে খায়। নিজের ক্ষতের দিকে পাত্তা দেন না তিনি। দানা মুখে হাত দিয়ে চোখ বড় বড় করে তাকিয়ে আছে।
আরেক মহিয়সী নারী, যিনি নিজের স্বামীর দোষ ঢাকার জন্য যা কিছু করতে পারেন, একজন নারী হয়ে অন্য নারীর সাথে এত বড় অপকর্ম কি করে করতে পারলেন মিসেস লুবনা জাহিদ?
লুবনা কাচুমাচু ভঙ্গিতে মাথা নিচু করে রেখেছে। স্বামীর বাহু আঁকড়ে ধরে রাখা হাত আলগা হয়ে এসেছে, মৃদু কাঁপছে হাতখানা, চোখে পানির ফোয়ারা। ইতিমধ্যে তা গাল বেয়ে ঝরে পড়েছে। তিনি কম্পিত কণ্ঠে বলেন,
চুপ করো আবরান, প্লিজ স্টপ।
আবরণ হাতের কাছে থাকা ফ্লাওয়ার ভাসটা ছুঁড়ে মারে। দানার পায়ের কাছে গিয়ে পড়ে সেটা। এক প্রকার লাফিয়ে ওঠে দানা। দ্রুত সে স্থান ত্যাগ করে অন্যত্র গিয়ে দাঁড়ায়। গভীর দৃষ্টিতে তাকায় আবরণের দিকে। এ যেন অন্য আবরণ জাইদ।
আমি কিছু করিনি, আর না আমার ভাই কিছু করেছে। ওটা শুধুমাত্র অ্যাক্সিডেন্ট ছিল, ব্যাস।
ব্যাস
কথাটা বলে আবরণ হেলে দুলে এগিয়ে আসে। দায়সারাভাবে দাঁড়িয়ে ক্ষিপ্ত কণ্ঠে বলে,
এটুকুই। কত ভালোবাসা, কত বাহবা, কত আদর, কত না যত্ন করেছেন। সে সাধুর যত্ন করা পাখিটাকে খুব লিখিয়ে মৃত্যুদণ্ড দিয়েছেন বিনা অপরাধে।
শেষের কথাটুকু বলার সময় কণ্ঠ কাঁপছিল আবরণের। মিসেস লুবনা খিচে চোখ বন্ধ করে নিলেন। তারা তির্যক চাহনিতে তাকিয়ে আছে।
মিশান তাহিয়ারকে এত দ্রুত ভুলে গিয়েছেন? ভুলেছেন। এ যে শান্তিতে নির্বিঘ্নে বিলাসবহুল জীবনযাপন করছেন, কোথায় সে চুনোপুটি মিশান তাহিয়ার? কে সে? কে তার পরিচয়? মরে গিয়েছে, খেলা শেষ। আপনারা হলেন সেরকম নোংরা লোক যারা দিনের পর দিন অন্যায় করা সত্য গলাবাজি করতে পারেন।
এ পর্যায়ে উঠে দাঁড়ায় নিবিড়। অনেকক্ষণ কপাল চেপে ধরে অনেকক্ষণ কপাল চেপে ধরে রাখার দরুন রক্ত পড়া বন্ধ হয়েছে। জায়গাটা জমাট বেঁধে গিয়েছে। কপালে চিলিক দিয়ে উঠছে, তবুও তিনি দমেন না। মৃদুপদে এগিয়ে আসেন আবরণের দিকে। তার দৃষ্টি ক্ষিপ্ত, যেন এখনই থাবা বসাবেন আবরণের দিকে।
বললাম না সেটা অ্যাক্সিডেন্ট ছিল, কথা কানে যায় না ডাফার।
আবরণের যেন ধৈর্যের বাঁধ ভাঙে, ভেতরটা ছলাৎ করে ওঠে তার। হাত পা নিষ্পিস করা শুরু করে। কোনো কিছু না ভেবেই নীরজ জাহিদকে পেছনের দিকে ধাক্কা দেয়। তিনি তাল সামলাতে না পেরে পড়ে যেতে নিলেই গার্ডস এসে ধরে ফেলে তাকে। আবরণের দিকে এগোতে নেয় কয়েকজন, কিন্তু মাঝপথেই তাদের থামিয়ে দেন লুবনা জাহিদ। আবরণের শরীর কাঁপছে, উচ্চ কণ্ঠে চেঁচিয়ে ওঠে আবরণ।
Which accident are you talking about? Two brothers raped a helpless girl and killed her. Is that accident? You took away a mother's love from a motherless boy. Is that accident? She was my aunt, like my second mother. You took her away. Did you think I would let you go so easily?
দানা নিজের জায়গায় জমে যায়, চোখে পানি চিকচিক করছে। হতভম্ব নেত্রে বাবার দিকে তাকায় সে। নীরজ জাহিদ থমথমে মুখে দাঁড়িয়ে আছেন, তার নিজস্ব কোনো অভিব্যক্তি নেই। আবরণ সোজা হয়ে দাঁড়ায়, পূর্বের মতো তেজি গলায় বলে,
দেশে পতিতালয়ের অভাব ছিল, বেশ্যাদের অভাব ছিল তোদের জন্য। তবু কেন মিশনকে এত কষ্ট দিয়েছিস? আমার নির্মম মৃত্যু বুঝে তার পুরস্কার ছিল? বোনের ছেলেকে ভালোবেসে আগলে রাখার পুরস্কার দিয়েছিস তোরা দুই ভাই। এটাই তোদের স্নেহ করার নমুনা, এটাই ছিল তোদের আদর ভালোবাসা। পনেরো বছরের কিশোরীটাকে ছাড়লি না, যেখানে পরিবার ছেড়ে শুধুমাত্র বোনের শেষ স্মৃতি আগলে ধরে বাঁচতে চেয়েছিল।
থামে আবরণ, বুক ফুলিয়ে কয়েকবার শ্বাস ছাড়ে, চাপাস্বরে পুনরায় বলে,
আমার সুন্দর মায়াময় মেয়েটার নিষ্পাপ আদলের দিকে তাকিয়ে, আমার সুন্দর মায়াময় মেয়েটার নিষ্পাপ আদলের দিকে তাকিয়ে অন্তত নিজেদের পৌরুষকে মাটি চাপা দিতিস সেদিন। একটু দয়া করতিস, আর একটু নমনীয় হতিস তার প্রতি। তার চিৎকার এখন আমার মস্তিষ্কে গেঁথে আছে। সতেরো বছর যাবৎ শান্তিতে ঘুমোতে পারি না আমি। শুনেছিস তোরা? সতেরো বছর কম সময় বুঝি? ভেবেছিস কি একটা বার তোরা ভেবে দেখেছিস আমার ছোট্ট মস্তিষ্কটা সেদিন কিভাবে জখম হয়েছিল? বন্দি আমি কিচ্ছু করতে পারিনি।
আবরণ ফুসফুস করে শ্বাস ছাড়ছে। বুকের মধ্যেখানে আঙুল চেপে কিছুক্ষণ চোখ বন্ধ করে শ্বাস নেয়। একটু এগিয়ে গিয়ে ডাইনিং উল্টে দেয়। কাচের বাসনগুলো ঝনঝন শব্দ করে মাটিতে আছড়ে পড়ে। চেয়ারগুলো উল্টে দেয় আবরণ। পাগলের মতো বলে ওঠে,
ও একটা মানুষকে মনে প্রাণে নিজের কাছে চাইতাম আমি। মিশান, মিশান, আমার মিশানুর। ছয় বছর আমি মিশান ছাড়া বুঝতাম না। তোর মিশানকে কেড়ে নিলি, সেদিন শেষ করে দিয়েছিস আবরণ জাহিদকে। শুনছিস জাহিদ ভিলা, তোরা সবাই মিলে কেড়ে নিয়েছিস আমার মিশানুরকে, আমার মাকে। আমি সেদিন বাঁচাতে পারিনি। আমার চিৎকার তো দূর, আমার মিশানুরের কাতর কণ্ঠ তোদের মতো নরপিশাচদের কানে যায়নি। সেদিন তবে ঝড় ছিল কেন? ঝড় কি শুধু বাইরের গাছপালাকে লণ্ডভণ্ড করেছিল, নাকি আমার মিশানুরের ছোট্ট দেহটাকে ক্ষত বিক্ষত করেছিল?
মাটিতে হাঁটু গেড়ে বসে পড়ে আবরণ। তার চিৎকারে জাহিদ ভিলা কেঁপে ওঠে যেন। দানার চোখ ফেরে অশ্রু গড়িয়ে পড়ছে। লুবনা জাহিদও ব্যতিক্রম নয়। আঁচলে মুখ চেপে ফুপিয়ে কাঁদছেন তিনি। নীরজ জাহিদ মাথা নিচু করে রেখেছেন। মেয়ের সামনে তাকে এমন অপদস্থ হতে হবে ভাবতে পারেননি। এরকম হবে জানলে আবরণকে কখনোই আটকাতেন না। কে জানতো তখনকার ছোট আবরণ এত বড় হয়ে গিয়েছে। বুকের ভেতরে চাপা ক্ষোভ নিয়ে প্রতিনিয়ত হাসি মুখে ঘুরে বেড়াচ্ছে। দেখে তো বোঝার উপায় নেই। মাথা নিচু করে বসে আছে আবরণ। চোখ দুটো অসম্ভব লাল। দ্রুত শ্বাস নিচ্ছে সে, যেন কান্না দমানোর নিদারুণ পদ্ধতি এটা। কেউ একজন হাত রাখে আবরণের কাঁধে। আবরণ মাথা তোলে না। কিছুক্ষণ সেভাবেই বসে থাকে। পরপর ঢোক গেলে কোমল কণ্ঠে বলে,
জানিস, সেদিন একটু ছুঁয়ে দেখতে দেয়নি ওরা। আমি আমি একটু ছুঁতে পারিনি, একটু চুমু খেতে পারিনি মিশানুরের কপালে। মিশানও আমাকে চুমু খায়নি, আদর করে জড়িয়ে ধরেনি। দূর থেকে শুধু তার নির্জীব দেহটা দেখছিলাম। ওরা ওরা কোলে করে নিয়ে যাচ্ছিল বাচ্চা মেয়েটাকে। আমাকে আমাকে দেয়নি আমার মিশানুরকে ছুঁতে, মুখে একটু হাত বোলাতে।
মীরাব আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে আবরণকে। আবরণ সবকিছু ভুলে মীরাবের বুকে মুখ গুজে ছোট বাচ্চাদের মতো ফুপিয়ে ওঠে। সানি পাশেই দাঁড়ানো ছিল। আবরণকে ভেঙে পড়তে দেখে বুক মোচড় দেয় তার। নিজেও বন্ধুকে বাহুবন্ধনে আবদ্ধ করে নেয়। নিবিড় জাহিদের পাশেই নীরজ জাহিদ দাঁড়িয়ে আছেন। দৃষ্টিতে তার স্পষ্ট অপরাধবোধ। সেজান পকেটে হাত গুজে শক্ত ভঙ্গিমায় দাঁড়িয়ে আছে।
আমার মিশানুর, আমার মিশান আমার কাছে থাকতে দেয়নি ওরা। কিভাবে ফুলের মতো মেয়েটার সাথে অমন ভয়ঙ্কর কাজ করতে পারল? ওদের কি যোগ্যতা আছে আইনের লোক হবার? আইন যদি এতই ন্যায় বিচার দিত, তাহলে তাদের ফাঁসি সতেরো বছর আগেই সম্পন্ন হয়ে যেত।
শ্রেয়নার জ্ঞান ফিরতেই শরীরে অসহ্য ব্যথা অনুভব করে। হাতে ক্যানোলা লাগানো। সর্বপ্রথম তার মাথায় আসে মিসেস লিলির কথা। ভেতরটা মোচড় দিয়ে ওঠে শ্রেয়নার। সবকিছু ছারখার করে দিতে ইচ্ছে করছে। তার জন্য বৃদ্ধ মহিলাটা কতটা ব্যথা পেল। তিনি কি আদৌ সুস্থ আছেন? ঠোঁট কামড়ে ধরেছে শ্রেয়না। চোখ দিয়ে অনবরত পানি গড়িয়ে পড়তে থাকে। ছোট বাচ্চাদের মতো হাত পা ছড়িয়ে ছিটিয়ে কাঁদতে পারলে বুঝি আরাম লাগত।
হিমা, তুমি কাঁদছো কেন? ব্যথা কি বেশি করছে? চিন্তা করো না, একটু ওয়েট করো, ডাক্তার বলেছেন দ্রুতই সেরে উঠবে তুমি।
হঠাৎ রিনরিনে মেয়েলি কণ্ঠে শ্রেয়নার কর্ণধার প্রবেশ করতেই চমকায় শ্রেয়না। চোখের পলক ঝাপটা এক বার কয়েক। মেয়েটাকে সে চেনে না। তার অবচেতন মন ভেবে নেয় উনি হয়তো তাকে হসপিটালে অ্যাডমিট করেছেন।
আমার সাথে যিনি ছিলেন।
শ্রেয়না সম্পূর্ণ কথা শেষ করতে পারে না, তার আগেই রোদ মৃদু হেসে বলে,
don't worry, aunty ঠিক আছেন, তোমার থেকেও ফিট। মাত্র খাইয়ে আসলাম ওনাকে, মাথায় একটু চোট পেয়েছেন, ব্লিডিং হয়েছে, তবে এখন সুস্থ আছেন।
শ্রেয়না স্বস্তির শ্বাস ফেলে। সে বুঝতে পারে কেউ তাকে পুরোপুরিভাবে মারতে চায় না। মেরে ফেলার হলে যখন তখন মারতে আসত। তাকে টোপ হিসেবে ব্যবহার করেছে, নিশ্চয়ই জোরালো কোনো প্যাচ আছে এখানে।
তোমার শরীরে হাতে বেশ কিছু বেল্টের আঘাত লেগেছে, জলদি সেরে যাবে, একটু ধৈর্য ধরো শুধু।
আপনি আমাকে চেনেন?
রোদ সামান্য হাসে।
চিনব না কেন, তুমি কত কাছের।
চমকায় শ্রেয়না। সে যে বিস্মিত সেটা তার মুখ অবয়ব দেখেই ঠাহর করতে পারল রোদ। তবে সবকিছু খোলাসা করে বলে না। মেয়েটা যার দায়িত্বে আছে সেই না হয় জানাবে, যাকে বলে সারপ্রাইজ। আচ্ছা, আবরণের আগমনে মেয়েটা কি খুশি হবে নাকি বেজার? ব্যাগ প্যাক করে সেটা গাড়ির ব্যাক সিটে ছুঁড়ে মারে আবরণ। চোখ মুখ দেখে বোঝার উপায় নেই এতক্ষণে কি অবস্থায় ছিল সে। মিরাফসানি বারবার জিজ্ঞেস করেছে সে কোথায় যাচ্ছে। ব্যাগে যে কাপড় চোপড় নেই সেটা তারা ভালোভাবেই জানে, কারণ ব্যাগ প্যাক করার সময় দুই বন্ধুই কাছে ছিল। এত সব অস্ত্র নিয়ে কোথায় যাচ্ছে? তৃতীয় বিশ্বযুদ্ধ করবে নাকি? পুনরায় জিজ্ঞেসও করতে পারছে না। মেজাজ কেমন কে জানে, যদি দু একটা লাগিয়ে দেয়। মিরাফসানি এসেছে থেকে আবরণের পিছু ঘুরছে। সেটান বার কয়েক জিজ্ঞেস করেছে শ্রেয়নার কথা। সে মুখ খোলে না, যেন কাঠের পুতুল হয়ে গেছে। রোবটের মতো তার সকল কার্যক্রম করে যাচ্ছে।
আবরণ, বলছ না কেন শ্রেয়ানার কথা? কোথায় সে?
আবরণ এবারে উত্তর দেয় না। গাড়িতে উঠে বসে, স্টার্ট দিয়ে বলে,
বোনকে অজানার উদ্দেশ্যে ছেড়ে দিয়েছ, রক্ষা করতে পারোনি। কতদিন ছিল তোমার কাছে? এবার সে আমার সম্পত্তি। তুমি না চাইলে Abron Zahid knows well how to fulfill his responsibilities.